Hello guys, welcome back to my YouTube channel. আমি আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন চারিদিকে কি সুন্দর চা পাতা বাগান, এত ভালো লাগছে। এই চা পাতা চা পাতা বাগানের ভেতরে একটা মন্দির আছে, মন্দির দেখা যাচ্ছে। চলুন দেখি কি মন্দির আছে, আপনাদেরকে দেখাই, আমিও দেখাই, দেখি। আবার সাপ টাপ না বেরোয় রে, ভয় লাগতেছে আমার। দেখুন চলে এসেছি মন্দিরে। এখানে একটা কা মা কালী মন্দির আছে, দেখতে পাচ্ছ। একটু নমস্কার করে নিই, ভেতরে গিয়েছে। মা কালীর মন্দির দেখতে পাচ্ছ আপনারা, কত সুন্দর লাগছে। পুজো হয় এখানে প্রতিদিন, কিন্তু আশেপাশে কেউ থাকে না, পুজো দিয়ে চলে যায়। আশেপাশের চেহারা দেখুন কত সুন্দর লাগছে, চারিদিকে চা পাতা বাগান, মাঝখানে মন্দির। এরকম সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য খুবই কম দেখতে পাওয়া যায়। ঠিক আছে, thank you ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে কমেন্ট করবেন। Tata, bye bye.